এই যে ১৪ই ফেবুুয়ারি আসতেছে বিশ্ব ভালোবাসা বা বিশ্ব ভালোবাসা দিবস, এটা আমরা অনেকে বলি না। দেখেন, মুসলমান কখনো হারাম রিলেশন করতে পারে না। বিবাহ ছাড়া যত রকমের ভালোবাসা আপনি দেখেন, সব ভালোবাসাই হচ্ছে হারাম, এটা কখনো হালাল হতে পারে না। এই যে ১৪ই ফেব্রুয়ারি আমরা একটা নাম দিয়েছি বিশ্ব ভালোবাসা দিবস, না, কখনো এটা বিশ্ব ভালোবাসা দিবস হতে পারে না, এটা হচ্ছে নিকৃষ্ট দিবস। আহা, যুব সমাজ একেবারেই নষ্ট হয়ে গেছে। বিবাহ ছাড়া একজন নারীর সাথে কথা বলবেন দূরের কথা, তার চেহারা পর্যন্ত দেখা আপনার জন্য হারাম। এই বিধানটা আমার নিজের মন গড়া বানানো কথা নয়, আল্লাহ তাআলার কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে সঠিক জবাব আপনি বের হয়ে আসবে। এই আমার যুবক ভাইয়েরা, যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আমার বিবাহ হয় নাই, যদি আমি সুন্দরী একটা নারী যদি আমার চোখের সামনে দিয়া চলে যায়, তাহলে কিন্তু আমি তার চেহারাটা আমি দেখতে পারবো কিনা? কোরআনকে যখন আপনি প্রশ্ন করবেন, কোরআনের ভিতর থেকে বড় সুন্দর চমৎকার জবাব বের হয়ে আসবেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এই কোরআন বলবেন, এই আল্লাহ তাআলার বান্দা, না না, যদি তুমি নিজেকে ইমানদার দাবি করো, নিজেকে যদি তুমি মুমিন দাবি করো, তাহলে কিন্তু তোমার চোখটাকে নিম্নগামী করে রাখতে হবে, চোখ দ্বারা সৌন্দর্য দেখা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। যখন তুমি বিবাহ করবা তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য হালাল করে দিবেন, অন্যথায় তোমার জন্য হারাম, হারাম, হারাম। এই জন্য ১৪ই ফেব্রুয়ারি এটা কোনো মুসলমানের জন্য ভালোবাসা দিবস হতে পারে না, এটা হারাম দিবস হতে পারে। আমি অনেক সময় আমার অবাক লাগে, আপনারা কেমন মা বাবা, আপনার মেয়েটা ১৪ই ফেব্রুয়ারি ঘর থেকে বের হয়ে গেছে, আপনি একবারও তালাশ করেন নাই মেয়েটা কোথায় যাচ্ছে। আপনার ছেলেটা ঘর থেকে বের হয়ে গেছে নিকৃষ্টতম মহিলাদের সাথে সাক্ষাৎ করার জন্যে, আপনি একবারও জিজ্ঞাসা করেন নাই ছেলেটা কোথায় যাচ্ছে। ও হাজী সাহেব, আমি আপনাকে বলি শুনেন, আপনি লক্ষবার হজ করতে পারেন, হাজার বার হজ করতে পারেন, যদি আপনার সন্তানকে আপনি কন্ট্রোলে না রাখতে পারেন, সন্তানকে যদি নামাজের কথা না বলেন, মেয়েটাকে যদি পর্দার কথা না বলেন, আপনি হাজার বার হজ করার পরেও আপনি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন।
কিয়ামতের কঠিন ময়দানে অনেক মা বাবা কিন্তু গ্রেফতার হয়ে যাবে। অনেক মা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের আসামিতে গ্রেফতার হয়ে যাবে। তারা বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো কোনোদিন নামাজ ছাড়ি নাই, জামায়াতের সাথে আমি নামাজ পড়তাম। রব্বুল আলামিন, আমি অনেকবার হজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবে, বান্দা, হা হা, তুমি অনেকবার হজ করেছো, তুমি অনেকবার সোনার মদিনায় জিয়ারত করেছো ও বান্দা, কিন্তু তোমার মেয়েটা একবারও পর্দা করে নাই, তুমি একবারও জিজ্ঞাসা করো নাই। মেয়েটাকে না বলার কারণে আমি আল্লাহ তোমাকে জাহান্নামী বানায়া দিয়েছি। এই জন্য নিজ নামাজ পড়তে হবে, পরিবার পরিজনকে নামাজের কথা বলতে হবে। নিজের স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রীকে নামাজের কথা বলতে হবে। নিজের মেয়েটা পর্দা করে না, মেয়েটাকে পর্দার কথা বলতে হবে, তাকে বোঝাতে হবে, দিনের পর দিন তাকে বুঝাইতে হবে। ছেলেটা নামাজ পড়ে না, ছেলেটাকে নামাজের কথা বলতে হবে। ও আমার বাবা মা, আপনাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, ১৪ই ফেব্রুয়ারি আসতেছে, ওই বিশ্ব বেহায়া দিবসে কখনো আপনি আপনার নিজের আপন মেয়েটাকে ঘর থেকে বের করে দিবেন না। আপনি আপনার মেয়েটাকে বের করবেন না, আপনি আপনার ছেলেটাকে বের করবেন না। দেখবেন আমাদের দেশে পশ্চিমা কুসংস্কার আস্তে আস্তে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যে মোহতারাম হাজিরিন, বিবাহ ছাড়া যত রকমের বন্ধু, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড, এগুলা সম্পূর্ণ হারাম। বিবাহ করার পরে আপনার জন্য হালাল হয়ে যাবে। আপনি যতই আপনার স্ত্রীকে ভালোবাসেন, যতই মহাব্বত করেন, এই মহাব্বতের ভিতরে শান্তি আছে না নাই? এই মহাব্বত আল্লাহ প্রদত্ত নিয়ামত। যত ভালোবাসবেন তত সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে বিবাহের আগে সম্পূর্ণ হারাম। এই হারাম রিলেশন থেকে আল্লাহ পাক আমাদের যুবক যুবতীদেরকে যেন কুদরতিভাবে যেন হেফাজত।